হ্যালো সবাইকে, কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখব এই সুন্দর একটি কিউট ব্লাউজের কিউট হাতা। তো এই ব্লাউজটা কিন্তু আঠাশ সাইজের ব্লাউজ হয়েছে, খুব ছোট্ট একটা সোনামণির জন্য এই ব্লাউজটা তৈরি হয়েছে, কিন্তু ওর শখ এইভাবেই হাতা তৈরি করে দিতে হবে। তার জন্য প্রথমে কি করেছি দেখো, আমার যে কাপড় ছিল এখানে সেটা সতেরো ইঞ্চি ছিল, ওই কাপড়টা কিন্তু দু ভাঁজ করা আছে। আর হাতের লম্বাটা ছিল প্রায় নয় থেকে সাড়ে নয়ের মতো হাতা লম্বা আমার করতে হবে, কিন্তু আমার তো একটু বেশি কাপড় নিতে হবে তাই না? তা আমি এখানে সাড়ে যে সতেরো ছিল সেটাই নিয়ে নিচ্ছি, পরে কিন্তু সাইড থেকে একটু টুকরা জোড়া লাগিয়ে নিয়ে নিচ্ছি, আমার একটু বেশি প্রয়োজন ছিল তাই। তো যেটা আছে তোমাদের এখন বোঝাচ্ছি। প্রথমে কি করব, দু ভাঁজ করে কাপড়টা কিন্তু মাঝখান থেকে একটা দাগ দিয়ে দেবো, আর সাইড থেকে কিন্তু সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। এই সাড়ে চার ইঞ্চি কিন্তু আমরা কোনো রকম কুচি দেবো না, বাকি যে এদিকের অংশটা আছে বেশি অংশটা সেখানে কিন্তু আমরা কুচি দিব। তো দুই দিক থেকে সাড়ে চার ইঞ্চি ছেড়ে বাকি কাপড় কিন্তু আমরা কুচি দিব। আর লম্বাটা একটু বলে দিই, লম্বা কিন্তু এখানে আমার হাতের পার যতটা থাকবে সেটা বাদ দিয়ে যতটা প্রয়োজন হবে ততটাই কিন্তু তোমরা লম্বা নিয়ে নেবে। আর লম্বা অবশ্যই কিন্তু দেড় থেকে দুই ইঞ্চি বেশি নেবে। কুচি দেওয়ার পর পরে কিন্তু হাতাটা শেপ দেওয়া হবে। এবার দেখো পরপর কিন্তু আমি এভাবে কুচি দিয়ে দিলাম। কুচি দেওয়ার পর কিন্তু আমি সেটা দুই দিক থেকেই কুচি দিয়ে সেলাইটা করে দেব ঠিক এইভাবে। তো একটা হাতে আমি রেডি করেছি তাই তোমাদের দেখাচ্ছি। এক প্রথমে নিচ থেকে সেলাইটা কুচিটা দেব, তারপর কিন্তু উপর দিক থেকে দেব। উপর দিক থেকে একটু ছড়িয়ে দিলে কিন্তু সেটা দেখতে খুব সুন্দর হয়। তারপর কিন্তু এই হাতের যে পার্টটা আছে সেটা আমি অ্যাটাচ করে দিয়ে লাইনিংটা সেলাই করে নেব। লাইনিং সেলাই করার পর এইভাবে কিন্তু একটু লেস লাগিয়ে নেব সুন্দর দেখানোর জন্য। তোমরা চাইলে লেস না লাগালেও পারো, আমি এখানে লেসটা ব্যবহার করেছি কারণ আমার কাস্টমার বলেছে লেসটা ব্যবহার করতে, তাই। বন্ধুরা তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করে দেবে। যদি কিছু জানার থাকে কোনো কমেন্ট করার থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি অবশ্যই চেষ্টা করব। তোমাদের কোনো সমস্যা থাকলে বলতে পারো, আমি তোমাদের ভিডিওর মাধ্যমে নিয়ে আসার চেষ্টা করব। তো তারপর দেখো আমি এইভাবে পরপর কিন্তু দুটো হাতা রেডি করে নিয়েছি, পাড় লাগিয়ে নিয়েছি। এখন কিন্তু হাতার শেপটা দিয়ে দিতে হবে। হাতার শেপটা প্রথমে দেখে নিতে হবে লম্বাটা ঠিক আছে কি না। তো এখানে দেখো আমার এখানে দশ ইঞ্চি লম্বা আমি রাখবো, কেননা আমার সাড়ে নয় ইঞ্চি আমার হাতা রেডি রাখতে হবে, তার জন্য হাফ ইঞ্চি রাখবো সেলাই মার্জিনের জন্য রেখে বাকিটা কিন্তু আমি এইভাবে শেপটা দিয়ে দেবো। শেপটা তোমরা নিচ থেকে যেভাবে আমরা হাতা কাটিং করি নিচ থেকে তিন ইঞ্চি ধরে হাতের বগলের দিক থেকে তার উপর পরে কিন্তু হাতার শেপটা তোমরা দেবে। আমি এখানে কেচে দিয়ে কেটে হাতার শেপটা কিন্তু দিয়ে দিলাম। পরপর একটার উপর একটা হাতা মিলিয়ে তারপর কিন্তু লম্বাটা মাপে নিতে হবে। দুটো আলাদা আলাদা করলে হয়তো দুই রকম হতে পারে, তাই একটার সাথে একটা রেখে তাহলে কিন্তু সমান হয়। তোমরা কিন্তু এইভাবেই করবে। আশা করি বোঝাতে পারলাম এত সহজ হাতাটা, এত সুন্দর হাতাটা কিভাবে এত সহজভাবে করা হয়েছে। তো এই হলো মিডল পয়েন্ট, আর এটা ধরেই কিন্তু আমরা ব্লাউজের মেন পার্টের সাথে কিন্তু অ্যাটাচ করব। তো এখানে দেখো আমার হাতা রেডি হয়ে গেল, আমি হাতে পরিয়েও দেখিয়ে দিলাম তোমাদের।
তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হাতা হয়েছে। তো চলো দেখা হবে পরে কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।